আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে আমরা প্রথম পর্বে আলোচনা করেছি ১ নম্বর এবং ২ নম্বর নিয়ে। আজকে আমরা ৩ নম্বর এবং ৪ নম্বর নিয়ে আলোচনা করব এবং পরবর্তী দিন আমরা ৫, ৬, ৭ নিয়ে আলোচনা করব। তো যারা এখন আমাদের ১ নং এবং ২ নং এর যে পর্ব সেটি দেখোনি, অবশ্যই দেখে নেবে। আজকে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি ১.২ এর। তো এখানে বলছে যে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। তো এই অঙ্কটা তাদের জন্য খুবই সহজ যারা আমাদের ২ নম্বর পর্বটি দেখেছে। কারণ হলো আমরা ২ নম্বর পর্বে বিভাজ্যতা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ৩ দিয়ে বিভাজ্যতা নির্ণয় করতে হবে, কোন কোন সংখ্যাটি ৩ দিয়ে বিভাজ্য হবে। তো আমরা যদি এইটা জানি যে ৩ দিয়ে বিভাজ্য হওয়ার রুলসটা কি, তাহলে কিন্তু আমাদের জন্য সেটা আইডেন্টিফাই করা খুব সহজ। তো ৩ দিয়ে রুলসটা হচ্ছে কি, যে পাশাপাশি যদি অঙ্কগুলো যোগ করে যোগফল যদি ৩ দিয়ে ভাগ করা যায়, তাহলে পুরো সংখ্যাটি ৩ দিয়ে ভাগ করা যাবে। চলো আমরা এখান থেকে বের করি এটা। তো এখানে বলতেছে যে আমরা জানি কোনো সংখ্যার পাশাপাশি অঙ্কগুলোর যোগফল ৩ দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি ৩ দ্বারা বিভাজ্য হবে। এখন আমাদের সংখ্যা দেওয়া ছিল কত? ৫ ৪ ৫, এই যে ৫ ৪ ৫, ৫৪৫। তো এই জন্য আমরা এটা যোগ আকারে লিখতেছি ৫ যোগ ৪ যোগ ৫ সমান সমান ১৪, যা ৩ দ্বারা বিভাজ্য। যা ৩ দ্বারা বিভাজ্য নয়, কারণ আমরা ৩ এর নামতা পড়ব, তাহলে ৩ এর গুণিতক হিসেবে ১৪কে আমরা পাই না। তাই আমরা এখন বলে দিলাম যে এত সংখ্যাটি ৩ দ্বারা বিভাজ্য হবে না। এরপর লক্ষ্য করো আরেকটি সংখ্যা ছিল আমাদের এই যে এটা, এখন আমরা এটাও যোগ করলাম, আসছে ২৪, বলতেছি যা ৩ দ্বারা বিভাজ্য, তাহলে অতএব এত সংখ্যাটি ৩ দ্বারা বিভাজ্য হবে। এরপর লক্ষ্য করো আবার আরেকটি সংখ্যা আছে ৮ ৫ ৩ ৫, এটা আমরা যোগ করে দিলাম ২১ হচ্ছে, যা ৩ দ্বারা বিভাজ্য, যা ৩ দ্বারা বিভাজ্য, তাহলে এত সংখ্যাটিও ৩ দ্বারা বিভাজ্য হবে। এরপরে আসো এত এবং এত সংখ্যাগুলো ৩ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, এটা আমরা পেয়ে গেলাম এই জায়গা থেকে এবং এই জায়গা থেকে। তাহলে আমাদের প্রথম যে সমস্যাটি রয়েছে এটা আমরা কিন্তু আইডেন্টিফাই করে ফেললাম যে এখান থেকে এই সংখ্যাটি এবং এই সংখ্যাটি ৩ দ্বারা বিভাজ্য হচ্ছে, এটা এবং এটা। এখন আমরা প্রিয় বন্ধুরা খ নম্বরে চলে যাব। তো খ নম্বরে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে ৪ দিয়ে বিভাজ্য কোনটি হবে কোনটি হবে না। তো খ নং সমাধান, আমরা জানি যে কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা, ধরো একটা অনেক বড় সংখ্যা, তার শেষ দুইটা অঙ্ককে তুমি আলাদা করে নিয়ে যাবে আরেক জায়গায়, নিয়ে দেখবে যে এই সংখ্যাটা আসলে ৪ দ্বারা বিভাজ্য হচ্ছে কি না। যদি হয় সেক্ষেত্রে সেই সম্পূর্ণ সংখ্যাটা ৪ দ্বারা বিভাজ্য হবে। আবার আরেকটা হচ্ছে যে যদি একক এবং দশক স্থানীয় অঙ্কটা দুইটাই শূন্য হয়, সেক্ষেত্রেও এই সংখ্যাটি ৪ দ্বারা বিভাজ্য হবে। তো আমরা এটাই আমরা এখানে লিখে নিয়েছি যে একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা ৪ দ্বারা বিভাজ্য হলে অথবা একক ও দশক স্থানীয় অঙ্ক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখান থেকে এই জিনিসটা জানলাম রুলসটা। এখন আমরা প্রথমে সবসময় রুলসটা লিখে নিব। চলো আমরা পরের সাথে চলে যাই এবার। এখন দেখো আমাদের যে প্রথম সংখ্যাটি আছে, আমরা আগে লিখলাম যে প্রথম সংখ্যাটি এত এত, এর মধ্যে 42, এই শেষ দুটো আমরা আলাদা করে নিলাম যে 42 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য নয়। কারণ কি, আমরা 4-এর নামাতা পড়বো, 4 একে 4, 4 দোকানে 8, 3 4-এ 12, 4 4-এ 16, এইভাবে যদি পড়তে যাই আমি তাহলে 4 10-এ 40, 4 11 44, কিন্তু 42 হয় না প্রিয় শিক্ষার্থীরা। তাহলে এখন কি হবে, এই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে এটা আমরা বুঝে গেছি যে এটা 4 দ্বারা বিভাজ্য হবে না। এখন এইটা হবে নাকি, তো এটা হবে নাকি, এটার জন্যে তোমাদেরকে নিজেরাই নিজেরাই এই ফাঁকা জায়গার মধ্যে করে ফেলো। এই ফাঁকা জায়গাটা তোমাদের জন্যই আমি রাখছি, এইটা ভালো করে বুঝো, বোঝার পরে এই ফাঁকা জায়গার মধ্যে তোমরা পূরণ করো। এখন এইটা হবে নাকি, যদি তোমরা বলো আমি করে দিতে পারি, কমেন্ট করে জানাই দাও, পরের ভিডিওতে দরকার হইলেই করে দিব, অসুবিধা নাই। কিন্তু প্রথম কথা হইল, আমি তো রুলসটা আগে লিখে ফেলছি, তাইলে এখন শুধুমাত্র দ্বিতীয় সংখ্যাটি, এই কথাটা বলবো, লিখবো দ্বিতীয় সংখ্যাটি লিখি। দ্বিতীয় সংখ্যাটি কত হইছে? 2184। 2184 এ, ঠিক আছে? 84 সংখ্যাটি, ঠিক আছে? দরকার হইলে এইভাবে তুমি দেখাই দিতে পারো 84 ভাগ 4, ঠিক আছে? তা 4 দিয়ে 84কে ভাগ দিলে কত হয়? 4 দোকানে 8, তুমি দরকার এদিকে বড় করে ভাগ করবা এইভাবে, 84 না, 4 দিয়ে 4 দোকানে 8, নাম্বার 4, 4 একে 4, 0 21, তাহলে 21, তাহলে বিভাজ্য হয়েছে 21। যা 4 দ্বারা বিভাজ্য, যা 4 দ্বারা বিভাজ্য, অতএব হ্যাঁ নিচে লেখো, অতএব 2184 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে, 4 দ্বারা বিভাজ্য হবে। এবার তৃতীয় সংখ্যাটি, এবার তৃতীয় সংখ্যাটি, তৃতীয় সংখ্যাটি কি ছিল আমাদের? 5274, 5274, 74 এ, অর্থাৎ এই সংখ্যাটাতে আর কি 74, 74 কি যাইবে? যাইবে না, যা 4 দ্বারা বিভাজ্য নয়, যা 4 দ্বারা বিভাজ্য নয়, অতএব 5274 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য নয়, 4 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে এখন আমাদের যদি একজ্যাক্ট উত্তরটা বলি, করে শেষে একসাথে সব উত্তর দেওয়ার জরুরি নয়, যেহেতু প্রত্যেকটা তুমি আলাদা আলাদা করে উত্তর দিয়েই দিলে তাহলে শেষ, এটাই অঙ্কটা এখানে করে দিলেই চলবে। তারপর যদি মনে করো তুমি উত্তর হিসেবে এবার লিখতে চাও তাহলে লিখবে উত্তর 2184 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য। তো গেল এটা। এরপর প্রিয় শিক্ষার্থীরা দেখো গ নঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে 6 দিয়ে বিভাজ্যটা আমাদের নির্ণয় করতে হবে। তো 6 দিয়ে রুলসটা হচ্ছে সহজ, কোনো সংখ্যা যদি 3 দ্বারা বিভাজ্য এবং 2 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। তাহলে প্রথম সংখ্যাটা 2184 একক স্থানীয় অঙ্ক এবং জোড় একক স্থানীয় অঙ্কটা জোড় সংখ্যা, জোড় সংখ্যা, তাই 2 দ্বারা বিভাজ্য হবে, শেষ। এরপর আবার দেখো আমরা যোগ করে দেখতেছি এবার যে 15 হচ্ছে, যা 3 দ্বারা কিন্তু বিভাজ্য, তাহলে এত সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, তার মানে এত সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হয়েছে, 3 দ্বারা বিভাজ্য হয়েছে, এ কারণে এটা 6 দ্বারা বিভাজ্য হবে, তার মানে এটা কিন্তু হয়ে গেল। তাহলে এই যে এটা এবং এটা তোমরা নিজেরা সেম পদ্ধতিতে করবে, আমি এই অংশটা যেভাবে করলাম। এবার 9 দ্বারা রুলসটা দেখো, এখানে ফাঁকা রাখছি, তোমরা নিজেরাই করবা। আচ্ছা, এরপরে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে এখানে ঘ নঙ্গের সমাধান। আমরা জানি যে কোনো সংখ্যার পাশাপাশি অঙ্কগুলোর যদি যোগফলটা 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে, 3-এর মতোই। তাহলে আমরা যোগ করলাম পাশাপাশি হচ্ছে 17, যা 9 দ্বারা বিভাজ্য নয়, তাহলে এত সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে না। খুব সহজ, একই রকমভাবে তুমি পরে এগুলা করবে, যোগ করে দেখবে যদি 18, 27, হ্যাঁ, 4 36, তারপর হচ্ছে কি 45, এরকম সংখ্যাগুলো আসে তাহলে সেটা 9 দ্বারা বিভাজ্য হবে। রুলসটা হচ্ছে এরকম এই স্টাইলে করতে হবে। আচ্ছা, এটা গেল। আমরা বলেছি যে 4 নংটাও করে দেবো, তাহলে 4 নংটা দেখো, 4 নং এখানে একটা ফাঁকা ঘর আছে, বলছে এই ঘরটাতে কি বসাই দিলে পরে এটা 9 দিয়ে বিভাজ্য হবে, খুব সহজ। এই জন্য আমরা বলবো আগে রুলসটা লিখে নিব। কোনো সংখ্যার অঙ্কগুলোর পাশাপাশি যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা প্রথমত এই জিনিসটা এখানে তুলবো, তোলার পরে যোগ করবো, তাহলে ফাঁকা ঘরটা থাকলো যোগ 21। তো 21 কি আমাদের 27 দ্বারা, 21 হচ্ছে 21-এর পরবর্তী 27 সংখ্যাটা কিন্তু 9 দ্বারা বিভাজ্য, কারণ 9 নামতা পড়ি আমরা 9 কে 9, 9 দোকানে 18, 3 নং 27 আছে এখানে 21। তাহলে এখানে এমন একটা জিনিস বসাইতে হবে যেন পরে এই ঘরটার মান 27 হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এই ঘরের মধ্যে কি বসাইতে পারি, 6 বসাইতে পারি। এইটাই আবার বুঝবো কেমনে, তাইলে আমরা এটা সমান সমান 27 দিয়ে দিব, তাহলে ফাঁকা ঘরের মান কত হয়ে যাবে, 27 থেকে 21 বাদ দিলেই 6 হয়ে যাবে। তাহলে এই যে ফাঁকা ঘরটা আছে এখানে যদি 6 বসাই দেই তাহলেই কেবল এই সংখ্যাটা তখন কি হবে, 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে কারণ যোগফল 27 হচ্ছে, তার 9 দ্বারা বিভাজ্য। তাহলে এই নিয়মে তোমরা আরেকটু আমি উপরে তুলে দিই, তোমরা একটু দেখো এই নিয়মে তোমরা করতে পারবে কিনা।
আশা করি তোমরা করতে পারবে। একই রকমভাবে এই 4 নম্বরের সবগুলোই হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ভিডিওটি বড় করতে চাই না, আশা করি তোমরা একটু চর্চা করবে। আর ডিসক্রিপশন বক্সে ষষ্ঠ শ্রেণী বাংলাদেশ নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তোমরা এটা যুক্ত হবে এবং আমাদের সাথে কানেক্টেড থাকবে। তোমাদের হোমওয়ার্কগুলো ব্যক্তিগতভাবে আমার কাছে পাঠাবে অথবা সেই গ্রুপেও পাঠাতে পারো। তোমরা ঘরে বসে কিন্তু শিখতে পারবে আমাদের সাথে, সহজে শিখো। তোমাদের সাথেই রয়েছে আজকের মতো পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।